রেল পরিষেবা সমস্যার মুখে তীর্থযাত্রীরা বৃষ্টি আর ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতার অভাব আর সেই কারণে বন্ধ রাখা হয়েছে ভেসেল পরিষেবা ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে সমস্যার মুখে পড়েছে গঙ্গা সাগর থেকে বাড়ি মুখী তীর্থযাত্রীরা বৃষ্টি আর ঘন কুয়াশার জেরে বন্ধ ভেসেল পরিষেবা মূলত দৃশ্যমানতার অভাবে বন্ধ রাখা হয়েছে ভেসেল পরিষেবা ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে সমস্যার মুখে পড়েছে গঙ্গাসাগর থেকে বাড়িমুখী তীর্থযাত্রীরা কারচিত গঙ্গাসাগরের কচুবেড়িয়া ভেসেল ঘাটে বাড়ি ফেরার অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভেসেল কর্তৃপক্ষ সূত্রের খবর দৃশ্যমানতা কেটে গেলে আবারও পুনরায় ভেসেল পরিষেবা স্বাভাবিক করা সম্ভব হবে ঘন কুয়াশার কারণে ভেসেল চলাচল করানো অস্বাভাবিক ব্যাপার যে কোনো মুহূর্তে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে সেই কথা মাথায় রেখে ভেসের পরিষেবা বন্ধ রাখা হয়েছে উল্লেখিত আটই জানুয়ারি থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা সেই মেলা শেষ হয়েছে সতেরোই জানুয়ারি এবছর গঙ্গাসাগর মেলাতে ভিন রাজ্য থেকে প্রায় এক কোটি দশ লক্ষ রেকর্ড সংখ্যক পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছে কিন্তু সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে বাড়ি ফেরার তারা রয়েছে পুণ্যার্থীদের কিন্তু ভেসেল পরিষেবা বন্ধ থাকার কারণে কার্যত নাজেহাল পুণ্যার্থে সকাল থেকে ঘন কুয়াশা চাদরে ঢেকে গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকার বিভিন্ন প্রান্ত ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতার অভাব তার ছেড়ে ফেরি চলাচলের ওপরও প্রভাব পড়েছে এমনকি কুয়াশার কারণে রাস্তাঘাটে যানবাহন ধীর গতিতে চলছে কনকনে শীতে তোষর বৃষ্টি সব মিলিয়ে নাজেহাল পরিস্থিতি বঙ্গবাসীর দাদা এখন থেকে আপাতত আধ ঘন্টা আগে মানে এখন আনুমানিক আপনার টাইম ধরুন এখন বাজে ছটা পঁয়ত্রিশ ঠিক আছে তো সন্ধ্যে ছটা পঁয়ত্রিশে আপাতত আমাদের সার্ভিস বন্ধ করেছে আরও পনেরো কুড়ি মিনিট আগে ঠিক আছে তা বন্ধ করার মেন কারণ ওপার থেকে আমি টিম নিয়ে এলাম লো ওয়াটার পরিস্থিতি তারপরে পশলা পশলা বৃষ্টি আসছে কুয়াশায় পুরো পরিপূর্ণ কুয়াশা কোনো কিছু দেখা যাচ্ছে না যাত্রী নিয়ে যাতে আমরা কর্মীরা ভোগান্তিতে না পড়ি আমাদের আধিকারিক যিনি আছেন উনি আমাদের কর্মীদের সঙ্গে পরামর্শ করার পরে আমাদের সার্ভিস আপাতত কিছুক্ষণের জন্য হয়তো বন্ধ রেখেছেন স্যার কখন চলবে কি কিছু জানিয়েছে ওয়েদার কাটলে হয়তো আজকে নাও চালাতে পারে বা চালাতেও পারে কিন্তু আমার যেটা মনে হয় হয়তো চালাবে না তো গতকাল হয়তো কুয়াশা কাটার পর থেকে সার্ভিস শুরু করে হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ এই কুয়াশা কারণে আমরা এসডিও সাহেব আলোচনা করার পর ওনাদের নির্দেশক্রমে আমরা তাৎক্ষণিক টেম্পোরারি হিসেবে বন্ধ রেখেছি এরপরে যদি ওয়েদার ক্লিয়ার হয় সব সংক্রান্ত যখন ওয়েদার ক্লিয়ার হয় আমরা মানুষের উপর তীর্থযাত্রীদের উপর দৃষ্টি রেখে পরিষেবা দেওয়ার চেষ্টা করব করবো সারেন্দ্র সঙ্গে আলোচনা করা